এই গোলটাকে মোটা তাজা করতেছি আর এই গোলটাকে মোটা তাজা করতেছি এই দুইটা গোল কি আমি শুকনো গ্রাম আছে ফিট তিনশো গ্রাম ফিট আমি সকালে খাওয়াচ্ছি আমি তিনশো গ্রাম করে গমের ভুষি দিয়ে দেবো চিটা গোড় প্রতিটা গোলকে দিয়ে দেবো চিটা গোড় বা নালি গোড় আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন আমি আমার গোলকে কিভাবে মোটা তাজা করতেছি কি খাবার দিচ্ছি কি খাদ্য দিয়ে একটি গোলকে অতি সহজে মোটা তাজা করা যায় দর্শক আজকে আপনাদেরকে দেখাই কি খাদ্য দিয়ে এমন কি রয়েছে খাদ্য যে খাদ্য দিয়ে অতি সহজে আপনার গরুটিকে তিন মাসের মধ্যে মোটা করতে পারবেন মাত্র তিন মাসের মধ্যে একটি গরুকে মোটা করা যায় আজকের সেই খাদ্য দিয়ে চলুন দর্শক সেই খাদ্য গুলোর আসি যে এই গোটাকে আমি কিন্তু তাজা করতেছি সাধারণ কিছু খাদ্য দিয়ে অসাধারণ ভাবে মোটা তাজা করতেছি এই গোলটা কিন্তু সবে মাত্র দাঁত ভাঙছে দুটি দুইটি দাঁত ভেঙে গেছে দেখুন দর্শক এখন যদি আপনাদেরকে দেখায় দেখানো যাবে না যেহেতু গোলটা একটু ছটফট করতেছে এই গোলটাকে মোটা তাজা করতেছি আর এই গোলটাকে মোটা করছি এই দুইটা গোলকে আমি সুন্দর ভাবে সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটা করতেছি এমন কি খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে অতি সহজে মোটা করা যায় আর সুন্দর সহ আপনাদেরকে সেই খাদ্যগুলো দেখায় যে খাদ্য দিয়ে আমি আমার গোলটিকে দেখুন কিভাবে কত সুন্দর ভাবে হয়ে গেছে এই গোলটা আহ এই দুইটা গোল আনার বয়স আপনারা সকলে জানেন প্রায় দুই থেকে তিন মাস হয়ে গেছে আমি দুইশো তিনশো গ্রাম খাদ্য দিয়ে এই পর্যন্ত খাওয়া আসছি খাওয়াই আসছি যখন গরুগুলোকে আমি একদম ফাইনাল পর্যায়ে সেলতে দিব তখন কিন্তু বেশি পরিমাণে তাদেরকে তাদের খাবার দিতে হবে বা লোড দিতে হবে বেশি পরিমাণে দিয়ে তাদেরকে বিক্রি করে দিতে হবে চলুন আজকের খাদ্য প্রণালীগুলো দেখাই এই খাদ্যগুলো দিয়েই কিন্তু মোটা তাজা হবে কিন্তু পরিমাণটা তখন বৃদ্ধি পাবে আসুন বর্তমানে আমরা কি খাবার দিচ্ছি দেখাই সেটা চলুন দর্শক আমরা এখন সেই খাদ্য করে যাচ্ছি আসলে কি এমন খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে আমার গোলগুলো মরাদা সুন্দরভাবে করছি দেখুন এই যে আমার খাদ্য ভান্ডার এখানে আমার খাদ্যগুলো মজুত থাকে আমি এই খাদ্য দিয়েই আসলে মোটা তাজা করে থাকি গরুকে এই যে আমি আগে থেকেই এখানে আমি শস্যের খোল ভিজিয়ে রাখছি হ্যাঁ শস্যের খোল ভিজিয়ে রাখছি তারপর রয়েছে আমার এখানে দেখুন দর্শক এই যে এটা হচ্ছে ধানের কুড়া এই পাশে রয়েছে দর্শক গমে বসি এর পাশে রয়েছে ফিট আহ তারপর দেখুন জেড আপনাদেরকে সেই খাদ্য গুলো দেখাই চলুন দেখে আসি তিনশো সকালে খাওয়াচ্ছি এবং দুপুরে খাওয়াচ্ছি একটি গরুকে এবং এখানে দর্শক দেখুন দেখতে খোল শর্ষের খোল বর্তমান যেহেতু সরষের শীতকাল শীতকালে আমার গরুকে আমি সরষের খোল খাওয়াই এই জন্য আগে থেকে এটা ভিজিয়ে রাখছি প্রতিটা গরুকেই বাক করে দিব তিনটা আমার গরু যেহেতু দেখুন এই যে গমে বসি দিয়ে দিব আমি তিনশো গ্রাম করে গমে বসি দিয়ে দিব এই যে গমে বসি দিয়ে দিলাম তারপর আমি দিয়ে দিব দর্শক এদিকে নিয়ে আসো দেখাও ভালো করে এই যে তিনশো গ্রাম দর্শক দিয়ে দিব আমি ধানের কুড়া এই যে ধানের কোবা দিয়ে দিলাম তিনশো গ্রাম এভাবে ধানের কোবা তিনশো গ্রাম করে ধানের কুড়া দিয়ে দিব দিয়ে দিলাম আমি চিটা প্রতিটা করে দিয়ে দিব চিটা গোড় বা নালি গোড় কি খাদ্যগুলো দেখাই যে খাদ্য দিয়ে আমার গুগামি সুন্দরভাবে মোটা তাতা করতেছি সেই খাদ্যগুলো আপনাদের কি এক নজরে বলি দর্শক এখানে আমি প্রথমে দিয়ে দিলাম দেখুন 30 গ্রাম দিয়ে দিলাম ফিট এসএই গ্রাম মানে ফিট দিয়ে দিলাম আকু দিয়ে দিলাম দর্শক দেখুন গমে খুশি দিয়ে দিলাম গ্রাম 300 গ্রাম দিয়ে দিলাম এখানে দর্শক ধানের দিলাম আমি চিটা গুড় তারপর হচ্ছে দর্শক দিয়ে দিলাম এখানে আবার সশল খোল দর্শক দর্শক এই যে এই কোড আইটেম দিয়ে ইনশাআল্লাহ আমার গরুকে আমি সুন্দর ভাবে মোটা করতেছি আসুন আমার এই খাদ্য গুলাকে আমি কিভাবে প্রস্তুত করে খাওয়াইতে হয় আসলে অনেকে কিন্তু জানো না কিভাবে আপনার কিভাবে গরুকে খাদ্য খাওয়াইতে হবে অনেকে কিন্তু দেখা যাচ্ছে সে দানার খাদ্যের মধ্যে বেশি পরিমাণে পানি দিয়ে কিন্তু সেভাবে তাদেরকে শরবত বানিয়ে খাওয়ায় সেটা কিন্তু নিয়ম না দর্শক যদি শরবত বানিয়ে গরুকে ফিট খাওয়াইতে হবে তাহলে গরু কোম্পানি কিন্তু এত টাকা খরচা করে সেই গুটি গুটি করে দিত না দর্শক এই হলো আমার খাদ্য প্রণালী এবং এর সাথে কিছু খাদ্য যোগ হবে কখন যোগ হবে যখন আমার গোলকে আমি ফাইনাল পর্যায়ে গোলকে বিক্রি করে দিব তখন হাতে কিছু সময় রেখে তখন গোলকে খাওয়াইতে হবে ফাঁকি এবং খুদের ভাত এই দুইটা আইটেম যোগ করতে হবে যোগ করলে দেখা যাচ্ছে অতি সহজে গ্রোথ চলে আসবে এই আইটেম আমি যখন কখন যোগ করবো তখন আমি বিক্রি দিব আর বর্তমানে এই আইটেমগুলো খাওয়াচ্ছি গোলকে এই আইটেমগুলো খাওয়াচ্ছি খাওয়াই কুমোটা চাষা করতেছি ইনশাআল্লাহ আমার কিন্তু অনেকাংশেই স্বাস্থ্য আছে এবং সুন্দর অনেকে দেখে বুঝতেই পারবে না গরুকে আমি আসলে এভাবে মোটা চাষা করতেছি এই হলো দর্শক এটা কিন্তু বৈধভাবে মোটা করতেছি অনেকে কিন্তু অবৈধভাবে গরুকে মোটা চাষা অবৈধভাবে কি সেটা হচ্ছে অনেকে কিন্তু গরুকে আপনার ইনজেকশন মারে মোটা চাষা ইনজেকশন করে এবং আপনার এই ব্রয়লার ফিট খাওয়ায় এটা কিন্তু দর্শক একদম অবৈধ অবৈধভাবে কখনোই আপনারা যাবেন না অবৈধভাবে কখনোই কোনো মনোত্যাজা করবে না সেটা করলে কি হবে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে কিভাবে ধ্বংস হবে মনে করেন যে আপনি ইঞ্জেকশন দিয়ে গরু মোটাতাজা করলেন সেই গরুর গ্রস্ত কিন্তু আপনি খাইলেন তার মানে আপনি ধ্বংস হয়ে গেলেন আপনার সন্তান ধ্বংস হয়ে গেল তার কিন্তু মেধা নষ্ট হয়ে যাবে তার মানে তার মানে যে আপনি বয়লার খাওয়া যাবে না তা না ব্রয়লার কিন্তু কম খাইতে হবে ব্রয়লার গ্রস্তের মধ্যে কিন্তু রয়েছে অনেক পয়জন অনেক কিন্তু অসুখের কারখানা এই জন্য আপনাকে ব্রয়লার ফিড কখনোই গোলকে খাওয়ানো যাবে না ইঞ্জেকশন দিয়ে কখনোই গোলকে মোটামুজা করা যাবে না এদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন দেশে এবং এগিয়ে নিয়ে যেতে ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আমি যেভাবে গরু মোটামুজা করতেছি এইভাবে যদি আমি গরুকে দুই তিন বছর গোল পালন করি তো গোলগুলা কিন্তু অনেক দিন পালন করা যাবে আমার গরু কখনোই স্টক করবে না কখনোই রোগ বলাই হবে না আর যখনই আপনি গরুকে ইঞ্জেকশন দিবেন ব্রয়লার ফিড খাওয়াবেন তখন কিন্তু তার গরুটা স্টক করার ভয় থাকবে রোগ হবে বিভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা থাকবে দর্শক এদিকে লক্ষ্য রেখে আপনাকে একটি করতে হবে দেখুন দেখুন এই খাদ্য এই যে শুকনো শুকনো করে শুকনো শুকনো করে গরুকে অবশ্য খাওয়ানো যায় কিন্তু ঘটনা হচ্ছে শুকনো শুকনো যখন আমি গরুকে আমার খাদ্য বলে খাওয়াবো তখন কিন্তু নাক মুখ দিয়ে ঢুকে পড়বে নাক দিয়ে যখন খাদ্য ঢুকে পড়বে নিঃশেষের কারণে চলে যাবে এই জন্য খাদ্যটাকে হালকা পরিমাণ কিছু পানি দিয়ে গোলকে আমি ইনশাল্লা দিব দেখুন এই যে খাদ্য গুলো মা নিলাম দেখুন আমি আসলেই আমি যেভাবে গোল করতেছি একদম বাস্তব হয়ে কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরি অনেকে অনেকে মনে করতে পারে ভাই দুই চারটে গোল পালন করে তাতে কিন্তু তাতে কি ভাইয়ের অভিজ্ঞতা হয়েছে ভাই আমার যেটা অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি তিন চার বছর থেকে আহ গোল পালন করি সেই অভিজ্ঞতার আলোকে আমি খামারটি পরিচালনা করতেছি ইনশাল্লাহ আমার খামার জগতে কোনদিনও লস হয় নাই ইনশাল্লাহ লস হয় নাই আশা রাখি ভবিষ্যতে লস হবে না কেননা আমি কিন্তু অবৈধভাবে মোটাতজা করতেছি না বৈধভাবে আছি আল্লাহর পথে আছি সুন্দরভাবে আপনাদের দোয়া আশীর্বাদে গোল পালন করতেছি এবং করতেছি সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন সুষ্ঠুভাবে খামারটি পরিচালনা করতে পারি চলুন এখন আপনাদেরকে দেখাই যে এইভাবে ঠিক মাখো মাখো করে এইভাবে ঠিক মাখো মাখো করে আমার গরুকে আমি খাদ্য দেই ঠিক এইভাবে আপনারা দিবেন বেশি পানি খাওয়াবেন না বেশি পানি খাওয়া তারা যথেষ্ট পরিমাণে পানি খাবে ঠিক আছে আলাদা কোনো পাত্রে সাদা পানি দিবেন সেই পানি গুলো খাবে কিন্তু দানাদার খাবারের সাথে পানি দেওয়ার কোনো দরকার নাই কোনো প্রয়োজন নেই সেই খাদ্যগুলো দিব দেখুন এই যে প্রতিটা গরুকে আমি দর্শক খাদ্য দিয়ে দিচ্ছি তারা দেখুন কত সুন্দর ভাবে খাচ্ছে এই যে আমার গরুকে আমি দানের খাবার দেওয়া শেষ দানের খাবার শেষে তাদেরকে আমি শুকনো খত দিব খত অবশ্যই আমি ভিজিয়ে দিবো ভিজিয়ে দিলে খত গুলা তাদের অল্প সময়ে খাইয়া প্যাট বসবে

ইনশাআল্লাহ মরতা করতেছি সকলে আমাজন করবেন আলাইকুম